ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى. وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي لل بيتي للطائفين والعاكفين والركع السجود.
وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين للطائفين والعاكفين والركع السجود. صدق الله العظيم. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. প্রিয় সম্মানিত দিনী ভাইয়েরা, দিনী বোনেরা, যে যেখান থেকে আজকের লাইভ অনুষ্ঠান দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। শুকরিয়া জানাচ্ছি রব্বে কারিমের দরবারে, যে রব্বুল আলামিন, যে রব্বে কারিম আজকের এই দিনে এই সময়ে কিছু নসিহামূলক কথা বলার জন্যে নেককার বান্দা এ সম্পর্কে কিছু আলোচনা করার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রিয় সম্মানিত সুধী, যারা লাইভটিকে দেখছেন, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটিকে শেয়ার করে দেন, পাশে থাকেন।
লাইক করে পাশে থাকেন। লক্ষ কোটি দরুদ সালাম তার চেয়েও বেশি সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ শামসুল হিদায়া বদরুদ্দুজা নুরুল হুদা নুরুল আলা নূর সাইয়্যিদনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি কি আল্লাহ পাক রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়াতে প্রেরণ করেছেন মানুষদেরকে সৎ পথের প্রতীক করার জন্যে, মানুষদেরকে আল্লাহর রাস্তা শিক্ষা দেওয়ার জন্য, সঠিক পথকে দিশারিত করার জন্যে। হুদাল্লিল মুত্তাকিন কোরআন হয়েছে মুত্তাকিদের জন্য হেদায়েত পথ প্রদর্শক, কোরআন যারা অনুসরণ করে। আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে ঘোষণা করেছেন, নবী হচ্ছেন রাহমাতাল লিল আলামিন, সৃষ্টি জগতের জন্য নবী হচ্ছেন করুণা, রহমত। নেককার বান্দা হতে হলে, নেককার বান্দার অন্তর্ভুক্ত হতে হলে, নেক বান্দা হতে হলে যে গুণ থাকা আমার প্রয়োজন, আপনার মধ্যে প্রয়োজন, একটা মানুষের প্রয়োজন, সেই গুণগুলো যিনি শিক্ষা দিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষকে দ্বীনের পথে পরিচালিত করেছেন, হেদায়েতের পথে পরিচালিত করেছেন। তিনি মানুষকে অধপতনের তলদেশ থেকে তুলে এনে সম্মানের সর্ব উচ্চ স্থানে আসন গ্রহণ করাইয়াছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজির কোনো তুলনা হয় না, যে নবীজি জন্মের পরে সিজদায় পরে আল্লাহুম্মা উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছিলেন। সুতরাং সেই মায়ের নবীর উপর আবারও জানাচ্ছি লক্ষ কোটি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়্যিনা শাফিআনা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী দিনদার ভাইরা, আমি একটি হাদিস আপনাদের সম্মুখে এখন তেলাওয়াত করছি। আবু দাউদ শরীফ ও তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটি বিদ্যমান রয়েছে। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমি আবারও আপনাদেরকে বোঝানোর জন্য হাদিসটা আবার পুনরায় ব্যক্ত করছি। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এক ওয়াস্তে কাহারও সহিত মহাব্বত রাখিল এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে কাহার কাহারও সহিত শত্রুতা পোষণ করিল এবং আল্লাহ তাআলার উদ্দেশ্যে কাহাকে কিছু দান করিল, সদকা করিল, নিশ্চয় সে তাহার ঈমান পূর্ণ করল। সুবহানাল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্যে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনাদের প্রতি অনুরোধ করছি লাইভটিকে শেয়ার করে দেন, পাশে থাকেন এবং উফ, পরিপূর্ণ ইমানদার হতে হলে আল্লাহর উদ্দেশ্যে ভালো ভালোবাসতে হবে কাউকে, আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসতে হবে, আল্লাহ পাকের উদ্দেশ্যে আবার কাউকে ঘৃণা করতে হবে। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ঈমানকে কি করলো? পরিপূর্ণ করলো। তো আজকের লাইভ অনুষ্ঠানের কেন এই হাদিসটা ব্যক্ত করেছি আপনাদের সম্মুখে? আজকের এই লাইভ অনুষ্ঠানে আসার মূল যে আমাদের পয়েন্ট, উদ্দেশ্য, আল্লাহর উদ্দেশ্যে আল্লাহকে মহাব্বত করে, আল্লাহকে ভালোবাসে আমি আজকে লাইভে আসা, বিশেষ করে যারা লাইভ দেখতেছেন তাদের নিয়তটা এরকম থাকতে হবে, আল্লাহর উদ্দেশ্যে লাইভ দেখা, শোনা এবং আল্লাহর উদ্দেশ্যে আমরা কি করব, বসে থাকবো। নিয়তটা সহি করতে হবে। যারা আজকে লাইভ অনুষ্ঠান দেখছেন, আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্যে, কমেন্টস করে পাশে থাকার জন্য, লাইক করার জন্যে। লাইভটিকে শেয়ার করেন, কমেন্টস করেন, পাশে থাকেন এবং আলোচনাগুলো শুনতে থাকেন। লাইভটিকে শেয়ার করেন, পাশে থাকেন, কমেন্টস করে পাশে থাকেন, আলোচনাগুলো শুনতে থাকেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটিকে শেয়ার করে পাশে থাকার জন্যে। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটিকে শেয়ার করে পাশে থাকার জন্যে। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি লাইভটিকে শেয়ার করে পাশে থাকার জন্যে।